Good morning, welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। ফোর্থ এপ্রিল বৃহস্পতিবার, এখন বাজছে দশটা মতো। আমাদের বাস দাঁড়িয়ে আছে গাংনাপুর বাজারে, ওখান থেকে আমরা আর কি বাসে করে যাব। আমি, দিদি আর জামাইবাবু তিনজন যাচ্ছি তারকেশ্বর। দেখেই বুঝতে পারছো সবার কাছে গামছা যেহেতু রয়েছে, তো সেই জন্য। তো দেখো আমরা বাসে উঠে পড়েছি। এই বাসটার মধ্যে যত লোক আছে সবাই কিন্তু তারকেশ্বরের জন্যই যাচ্ছে, মানে এই বাসটা পুরো বুকিং করে যাওয়া হচ্ছে। আর সেটা সম্ভব হচ্ছে শুধু জামাইবাবুর জন্য, কারণ যাওয়ার মন করেছিলাম ঠিকই, কিন্তু যাওয়ার হচ্ছিল না। মানে এর আগের সপ্তাহেও ক্যান্সেল হয়ে গেছে যাওয়া। তো ফাইনালি আজকে যাচ্ছি।
তো আজ হলো
বৃহস্পতিবার, কাল হচ্ছে শুক্রবার, কাল সকালে আমরা গিয়ে পৌঁছাবো বাবার কাছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
হুম
বেরিয়ে পড়লাম তারকেশ্বর।
কোথায় যাচ্ছিস?
আশীর্বাদ করো যেন সুস্থভাবে বাবার মাথায় যেন জল দিতে পারি।
হ্যাঁ,
না।
তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম হচ্ছে শেওড়াফুলি, যেটা হচ্ছে নিমাই তীর্থের ঘাট বলা হয়। তো সেইখানে এসে পৌঁছিয়েছি। তো দেখতেই পাচ্ছ দিদি ওই যে আগে আগে যাচ্ছে, আর আমরা এখন বাজছে ওই বেলা দেড়টা কি দুটো মতো বাজে। তো জাস্ট এসে পৌঁছলাম, এই হচ্ছে আমি। তো যাই হোক, এখন তো এরকম অবস্থা, জানি না কি অবস্থা হবে, চোখ মুখ পুরো বসে গেছে। তো যাই হোক, এসেই আমরা একটা এই যে এইগুলো খেলাম, এগুলো অনেক ছোটোবেলায় খেতাম, বাট এখানে দেখলাম তো জামাইবাবু কিনে দিল, তো সেই জন্য খেলাম। আর এই হচ্ছে গঙ্গা, দেখতেই পাচ্ছ এই উপর থেকে আমি জাস্ট দেখাচ্ছি গঙ্গার জলটা, যেহেতু এখন ভাটা রয়েছে তো সেই জন্য জলটা অনেক নিচেই রয়েছে। তো এই হচ্ছে গঙ্গা, এখানেই আমরা স্নান করব। বাট আমি বুঝতে পারছি না স্নান আমরা করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা, কারণ ভিডিও মানে ক্যামেরা ধরার না লোক নেই। তো যাই হোক, আমি, জামাইবাবু আর দিদি তিনজন যেহেতু, সেই জন্য ক্যামেরা ধরার লোক নেই, আর সবাইকে যেহেতু ধরানো যায় না, তো সেই জন্য দেখা যাক কী হয়। তো আমরা এখন এখানে মালসা করব, তো সেই জন্য এখানে দেখো সমস্ত কাটাকুটি হচ্ছে, সবজিপাতি এগুলো সব বাড়ি থেকেই আমাদের আনা হয়েছিল, সমস্ত গুছিয়ে, আলু পটল টটল অনেক কিছু আনা হয়েছিল সবজি, তো সেইগুলো এখন হচ্ছে কাটা হচ্ছে।
তো দেখো আমরা এখন পৌঁছে গেছি কোথায় জানো এটা? নিমাই তীর্থের ঘাট। নিমাই তীর্থের ঘাটে এখান থেকে আমরা এখন মালসা করব। তো মালসার জন্য সমস্ত বন্দোবস্ত চলছে, মালসা হবে, দেন হচ্ছে এখানে গঙ্গা স্নান করব, করে জল তুলবো, দেন আমরা বিকেলের দিকে হয়তো হাঁটা শুরু করবো। এই হচ্ছে সন্ধ্যের আগে আগে, হ্যাঁ সন্ধ্যের আগে আগে। এই হচ্ছে জামাইবাবু, এ দিদি, দিদি, এই হচ্ছে দিদি। তো আমরা সবাই চলে এসেছি। এখন বাজছে দুটো মতো, তাই তো? দুটো বেশি, কটা বাজে? দুটো ষোলো বাজে। তো আমরা এখন এখানে ওয়েট করছি সবাই মিলে। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো এখানে আমাদের ঘট কেনা হয়েছে। তো ঘট ওদিকে তো মালসা হচ্ছে, আর এখানে আমরা ঘটটা কিনে নিয়েছি। তো ঘট কিনে এখানে শিকের মধ্যে মানে বেঁধেও নিয়েছি। তো এটার মধ্যে আর কি জল ভরবো, তো জল টল নিয়ে এটা মাটি দিয়ে মুখটা বাঁধতে হবে। তো এটা সবটাই প্রসেসটা এরাই করে দেয়, এর জন্য এক্সট্রা চার্জ নেয় দশ টাকা। তো এখানে ঘট রাখতেও দেবে, আবার চার্জও নেয়। তো এখান থেকেই কিনতে হবে ঘরটা, আর এই ঘটে করেই জল তুলে নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা ঘট সাজাতে চাইলেও সাজাতে পারো, সমস্ত কিছু বন্দোবস্ত এখানে আছে। আর এইখানে হচ্ছে ওদের বন্দোবস্ত করা আছে, এখানে হচ্ছে হবিষির ব্যবস্থা করা আছে। তো তোমরা বাড়ি থেকে কিছু আনারই দরকার নেই, এখানে সমস্তটাই পাওয়া যায়। তো এখান থেকেই সব রেডি করে দেবে এরা। তো এই হচ্ছে আমাদের তিনজনের তিনটে ঘট নিয়েছি এরকম সাইজের, এর থেকে ছোটো ঘটও আছে, তো আমরা একটু মিডিয়াম সাইজের নিলাম। আর এখানে দেখো আমাদের হবিষি পুরো রেডি হয়ে গেছে। আর সবাই কিন্তু এখানে পাতা নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আমরা টিমে কিন্তু প্রায় তিরিশ জন ছিলাম, তো ভীষণই এনজয় করেছি, তো সবাই ভীষণ মজা করেছি। আর বাড়ি থেকে ঘি নিয়ে এসেছিলাম, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো মানে আম থেকে শুরু করে সমস্ত কিছু সেদ্ধ দিয়ে দিয়েছে, তেঁতুল থেকে শুরু করে সমস্ত কিছু আর কি দিয়ে দিয়েছে হবিষির মধ্যে। আর দুটো হাঁড়ি নিয়েছিল আমাদের, তো যার মধ্যে যেহেতু তিরিশ জন, পনেরো জন করে পনেরো জন করে এক একটা হাঁড়িতে, তো সেই হাঁড়িটাও এখান থেকেই কেনা হয়েছিল। এক একটা হাঁড়ি তোমরা চাইলে চারশো টাকা করে নিয়েছিল মেবি, মাটির হাঁড়ি। কিন্তু হাঁড়ি তো তোমাদের এখান থেকেই কিনতে হবে, তোমরা যদি বাড়ি থেকে হাঁড়ি কিনে নিয়ে আসো তাহলে কিন্তু এখানে ঢুকতে দেবে না। আর এখানে হাঁড়ি যেহেতু নিয়েছিলাম সেই জন্য এই সমস্ত চট, বসার জায়গা টায়গা সমস্ত কিছু ফ্রি। তো এই হচ্ছে ব্যবস্থা, এখানে সিস্টেমটাই এরকম। তো দেখো ফাইনালি আমরা কিন্তু তোমাদেরকে যেটা বলেছিলাম সেটাই হয়েছে, আমরা স্নান করে চলে এসেছি। আর তোমাদেরকে স্নানটা দেখাতে পারিনি, কারণ আমাদের সত্যি কথা বলতে ক্যামেরা ধরে দেওয়ার লোক ছিল না, কারণ ব্যাগ ট্যাগ ছিল। আমরা স্নান করতে গেছিলাম, ব্যাগ জামাইবাবু রেখে দিয়েছিল, আর সেই জন্য ক্যামেরা ধরতে পারিনি। আর আমরা স্নান করতে যাব তো ক্যামেরা তো নিয়ে যাওয়া অবশ্যই পসিবল না। তো এই হচ্ছে জামাইবাবু, পুরো রেডি হয়ে গেছি আমরা। তো চলো সঙ্গে থাকো।
চললাম স্নান টান করে আমরা এখন বসে আছি, পুরো ভিজে জামা কাপড়।
ঠিক আছে,
আর একজন বডি দেখাচ্ছে,
সেই খেলা খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, বোম বোম।
আরে তিলক কাটলো কেন রে? আরে শালা।
পুরো রেডি আমরা, এই যে ঘট, আমাদের ঘট নিয়ে আমরা পুরো রেডি। এখন আমরা বেরোচ্ছি।
ভোলে বাবা পার করেগা।
বোম বম তারক। চলো বলুন বলুন।
ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা।
পুরো সবাই রেডি পুরো। তো চলো এবারে বেরিয়ে যাব আমরা, সবাই আমরা রেডি। এখন আমরা হাঁটা শুরু করব। হাঁটবি তো? হাঁটবি তো? চল চল। তো ফাইনালি আমরা হেঁটে চলে এসেছি ডাকাত কালীবাড়ি। দেখতেই পাচ্ছ অবস্থা, মানে আমার অবস্থা সব থেকে খারাপ। মানে আমার কপালে যে তিলকটা কেটেছিলাম সেটা তো মোটেই নেই, দিদির কপালে তাও আছে। আমার কপালে দেখো কেমন হয়ে গেছে, পুরো ঘামে ঝরে পড়ে গেছে। যাই হোক, আমরা অলমোস্ট দশ কিলোমিটার হেঁটে নিয়েছি, এখন পৌঁছে গেছি ডাকাত কালীবাড়ি। তো এখানে এসে একটু রেস্ট করছি। সবাই এখানে আর কি এসছে, আর আমাদের সঙ্গে যারা ছিল তার মধ্যে পাঁচ সাতজন মতো আমরা হেঁটেছি, আর বাকি সবাই বাসে এসছে। তো এই দেখো
কষ্ট হলেও আনন্দ আছে, যত যা বলিস, ঠিক না? আনন্দ আছে।
কেমন লাগলো হেঁটে এসে।
খুব ভালো, খুব ভালো। পা অলরেডি সাদা হয়ে গেছে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি তারকেশ্বর। আমরা দশ ঘন্টা মানে দশ কিলোমিটার হাঁটার পর ডাকাত কালীবাড়ি পর্যন্ত হেঁটেছি, বাট তারপরে কিন্তু আমরা হাঁটতে পারিনি, তারপরে আমরা বাই বাসেই চলে এসেছিলাম। তো এই হচ্ছে এখন পাঁচটার মতো বাজে। তো জাস্ট আমরা এসে পৌঁছালাম, আর এসেই আমরা এই হোটেলে উঠেছি। তো এখন যাব জল ঢালতে, দেন আগে যাব দুধ পুকুরে, সেখান থেকে স্নান করে যাব জল ঢালতে। দস্ত অবস্থা।
হ্যাঁ, বিধ্বস্ত অবস্থা, দৌড়চ্ছে।
তো দেখো এই হচ্ছে আমাদের দুধ পুকুর, যেখানে এখানে স্নান করব, স্নান করে তারপর জল দেব, জল ঢালতে আর কি যাবো সেই ভিজে অবস্থাতেই। কাল থেকে সেই ভিজে অবস্থাতে চলছে। অ্যাকচুয়াল শেওড়াফুলি থেকে আমরা স্নান করে উঠেছি, সেই ভিজে অবস্থাতেই হাঁটা শুরু করেছিলাম। আর আজকেও আমরা এখান থেকে স্নান করে ভিজে কাপড়ে হাঁটা শুরু করব, মানে ভিজে কাপড়ে জল ঢালবো। তো চলো জল ঢালার ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য। আর তাছাড়াও ক্যামেরা করে দেওয়ারও আমার কাছে লোক নেই, তো সেই সেটাও আরও একটা বড় কারণ। তো চলো সঙ্গে থাকো, জল টল ঢেলে আবারও ফিরে আসছি।
কি করনি এই টাকা করনি?
কি কোন এটা পাঁচটা সাথে নিলেই হবে, দশটা মতো নিন।
এই চেন ব্যাগ লাগা, চেন লাগা।
তো দেখো জল টল ঢেলে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি সত্যি কথা বলতে আর ভিজে কাপড়ে থাকতে পারছিলাম না। তো দিদি ভিজেই অবস্থাতেই আছে, আর আমি ড্রেস চেঞ্জ করে একটা কুর্তি পরে নিয়েছি। আর এখানে এখন বেরিয়ে পড়েছি সবার জন্য তাগা সুতো এগুলো নেওয়ার জন্য, কারণ কিছু তো কেনাকাটা থাকেই, তোমরা জানোই সবাই যে তারকেশ্বর আসবার কিছু তাগা সুতো নেবো না সেটা তো হয় না, তো সেই জন্য সেগুলোই করছি। আর এখানে দেখো আমি ওই যে হাতে যে তাগাগুলো বাঁধে তো সেই তাগাগুলো নিচ্ছিলাম। তো সবাই আর কি টুকটাক আর কি কম বেশি কেনাকাটা করছিল, তো সেইগুলোই। আর ভেবেছিলাম এবারে শিবলিঙ্গ নেবো, বাট শিবলিঙ্গ নিতে এসে দেখলাম যে সবই চীনামাটির তৈরি, তো সেই জন্য আর শিবলিঙ্গ নেওয়া হলো না, পরে অন্য কোথাও থেকে নেব। আর এখন চলে এসেছি হচ্ছে আচারের দোকানে। তো ফাইনালি আচার দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো সেই জন্য দুবারের জন্য দুটো আচার নিলাম, মিক্স আচার নিয়েছি। এখানে অনেক রকমের আচার ছিল, আড়াইশো গ্রাম করে আচার দিচ্ছে পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছ কুলের আচারটা, এই সরি লঙ্কার আচারটা কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে। তো এই হচ্ছে আচার নেওয়া ডান। তো আচার টাচার কিনে আমরা ফাইনালি গাড়িতে উঠে গেছি। আর এখন বাজে সাড়ে নটার মতো। আমরা যাব তারকেশ্বর থেকে যাবো হচ্ছে দক্ষিণেশ্বর, কারণ কথায় বলে তারকেশ্বর আসলে কি দক্ষিণেশ্বর আসতে হয়। আর আমি জামাটা চেঞ্জ করে নিয়েছিলাম, তোমাকে যেটা বললাম, দিদি কিন্তু চেঞ্জ করেনি।
হাজি পায়ের অবস্থা, পায়ের অবস্থা বহুত খারাপ, বহুত।
তোমার পায়ে কিছু হয়নি তো এখন ভোলে বাবা না, এখন ওরে মা বল, ভোলে বাবা শেষ,
জয় ভবতারিণী।
একটা পাঁচ তিনটে হয়ে গেছে সব। এই রোদ্দুরে জোরে হাত,
এই যে চাতাল হয়ে গেছে, সাংঘাতিক গরম, হাত পাচ্ছে না।
ও কি দারুণ লাগছে রে পাঁচতলায়।
তো আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বরে।
মায়ের থানে চলে এসছি সব আপনার ভবতারিণী।
অনেক
ওর কাছে ওরে বাবারে, পায়ের অবস্থা অত্যন্ত খারাপ, তো যেখানে চাতাল দিয়ে হাঁটতে পারছিলাম না, প্রচণ্ড গরম ছিল চাতাল। আর পায়ের তলা যেহেতু ফোসকা পড়েছে, আর পা ফুলে পুরো মানে একটা পা দুটো হয়ে গেছে পুরো, মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো পায়ের পা ঠেকানো যাচ্ছে না চাতালে। যাই হোক, মায়ের দর্শন করে দক্ষিণেশ্বরের গঙ্গা থেকে একটুখানি ঘুরে আসলাম, তো অনেক কষ্ট করে। তো এখন চলে এসেছি এইদিকের এই মার্কেটে, মার্কেটটায় একটু কিছু খেলাম, একটু আইসক্রিম খেলাম আর একটু আলু কাবলি খেলাম। খেয়ে দিয়ে এখন একটু দেখছিলাম আর কি কী আর কি এখানে আছে। তো প্রচণ্ড দাম বলছিল এখানে, অনেক জিনিসের আছে, অনেক জিনিস, প্রচুর জিনিস। তো দিদি আর আমি একটু অনেক ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও আমরা ওখান থেকে কিনে নিয়ে এসেছি, তবুও দেখছিলাম যে এখানেও শিবলিঙ্গ পাওয়া যায় নাকি, কারণ শিবলিঙ্গ নেওয়ার খুব দরকার ছিল, মানে নেওয়ার ইচ্ছা ছিল। তো ফাইনালি আর হলো না নেওয়া। তো ফাইনালি আমরা এখন বাসে উঠে পড়েছি আর একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো এখন হচ্ছে আমরা বাড়ি পৌঁছাবো, কারণ প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে গেছে, যেহেতু কালকে সারা রাত ধরে মানে হাঁটাহাঁটি হয়েছে, জল ঢালাঢালি হয়েছে, মানে কালকে থেকে আর কি প্রচুর বিধ্বস্ত অবস্থা। তো যাই হোক, এখন আমরা বাসে আছি। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, মানে সাংঘাতিক অবস্থা মানে রোদ্দুরে। তো এই মানে বাইরের দিকে তাকানো যাচ্ছিলো না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা এখন বাসে আছি, আর দিদি দেখো এখানে দিদি ঘুমাচ্ছে, জামাইবাবু ঘুমিয়ে পড়েছে, সবাই কিন্তু বাসে ঘুমিয়ে পড়েছে, আমি জেগে আছি। যাই হোক, জেগে এই ক্লিপিংগুলো তুললাম। আমারও ঘুম ঘুম লাগছে, কারণ আমার এই বাস টাসে উঠলে খুব একটা ঘুম টুম পায় না। পেছনে দেখো দিদিটাও কিন্তু ঘুমাচ্ছে, তো সবাই ঘুমাচ্ছে মোটামুটি বাসে নিশ্চিন্ত মনে। আর বাসে যেহেতু এসি চলছিল, আর সামনে এই যে ঘটগুলোকে আমি এরমভাবে বেঁধ মানে বেঁধে নিয়েছি, বেঁধে মানে নিয়ে এরকম মানে বাদ মারার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে গাংনাপুর বাজার। এখান থেকে আমরা টোটো ধরেছি, টোটো ধরে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো মানে এই রোদ্দুরটা না সত্যি কথা বলতে আর একদম ভালো লাগছিল না, মানে প্রচণ্ড রোদ্দুর। এখন বাজে হচ্ছে দুটো আড়াইটের মতো বাজে, তো আশা করছি তিনটের মধ্যে পৌঁছে যাবো আমার বাড়িতে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর তোমরা কে কে দক্ষিণ মানে তারকেশ্বর গেছো এবছরে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো। তো চলো আজকের মতো টাটা, বাবাই। সবাই খুব ভালো থেকো, ঈশ্বর সবাইকে মঙ্গল করুক, ভালো রাখুক। টাটা।